আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাতের যে দোয়া allah ফেরত দেন না। রাতের ইবাদত ও দোয়া allahর কাছে অনেক মর্যাদা ও সম্মানের। রাতের দোয়া ও ইবাদতে তাওহিদে সাক্ষ্য দিয়ে মহান allah তাআলার কাছে দোয়া করলে সে দোয়া allah তাআলা ফেরত দেন না। বান্দার সব দোয়া allah তাআলা কবুল করে নেন। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ রাতে জেগে allahর কাছে দোয়া করে, allah তাআলা তার দোয়া কবুল করে নেন। আর যদি ওই ব্যক্তি অজু করে এবং নামাজ আদায় করে, তবে সে নামাজও কবুল করা হয়। দোয়াটি হল, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ, allah ব্যতীত কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো শরিক নেই, তার জন্যই সকল রাজত্ব ও তার জন্যই সকল প্রশংসা। তিনি সকল কিছুর উপরে ক্ষমতাশীল, মহাপবিত্র allah. সকল প্রশংসা allahর জন্য, allah ব্যতীত কোনো উপাস্য নেই, allah সবার চেয়ে বড়। নেই কোনো ক্ষমতা, নেই কোনো শক্তি allah ব্যতীত। অতঃপর বলবে, রব্বিগে ফিরলি, অর্থাৎ হে আমার রব, আমাকে ক্ষমা করুন। মহান allah তাআলা আমাদের সবাইকে আমলটি করার তৌফিক দান করুন। আমিন।